রাতারাতি উধাও পার্টি অফিস, কাউন্সিলরের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ তৃণমূল কর্মীদের। দু হাজার সতেরো সালে কামারহাটি পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত রামকৃষ্ণ মিশন রোডের ধারে ওয়ার্ডের কর্মীদের উদ্যোগে তৈরি করা হয়েছিল একটি তৃণমূলের পার্টি অফিস, যা রাতের অন্ধকারে উধাও হয়ে যায় বলে অভিযোগ ওয়ার্ডের কর্মীদের। বাংলার শাসক দলের পার্টি অফিসটি টিন দিয়ে ঘেরা থাকলেও পার্টি অফিস গায়েব হওয়ার সাথে সাথে দলীয় কার্যালয়ের দেওয়ালে লাগানো টিন সেখান থেকে সরিয়ে নেওয়া হয়। এর পাশাপাশি অবস্থিত একটি জলের ট্যাঙ্কের চারিদিক ঘিরে দেওয়া হয়েছে। সরকারি জমি দখল করে সেখানে স্থানীয় এক প্রমোটারের মদতে আবাসন নির্মাণের যাবতীয় উপকরণ সংগ্রহ করে রাখা হচ্ছে। তার ফলে ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কর্মীরা ক্ষোভে ফেটে পড়ে। কাউন্সিলর অজিতা ঘোষের মদতে পীযূষ দে ওরফে পুচি, পলাশ সরকার, পলাশ ভট্টাচার্য ওরফে গোবিন্দ সহ ওয়ার্ডের বেশ কয়েকজন তৃণমূল কর্মীদের বিরুদ্ধে অভিযোগ ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের একাংশের, যেখানে ইতিমধ্যে অনির্দিষ্টকালের জন্য আবাসন নির্মাণের কাজ স্থগিত রাখার নির্দেশিকা দেওয়া হয়েছে। এই অভিযোগে আজ কামারহাটি পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের একাংশের ক্ষোভে ফেটে পড়ে। পুনরায় নিজেদের দলীয় কার্যালয় ফিরে পাওয়ার দাবিতে সোচ্চার হন তারা। এই বিষয়ে কামারহাটি পৌরসভার পৌর প্রধান গোপাল সাহাকে জানিয়েও মেলেনি সুরাহা। দ্রুত সমাধানের আশ্বাস বিধায়ক মদন মিত্রের। এমনই বললেন কামারহাটি পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি অপরাজিতা দাস।
দেখুন, আপনারাই এখানে যারা আছে না, আশেপাশের লোকজনের থেকে খোঁজ নিলেই আপনারা জানতে পেরে যাবেন। এটা প্রমোটারের সুবিধের জন্যই করা হয়েছে। এই যে সামনে রাস্তাটা দেখছেন, যেটা আমরা দাঁড়িয়ে আছি, এই রাস্তাটাও কোনোদিনও ছিল না। হঠাৎ করে দেখি রাস্তাটাও তৈরি হয়ে গেল। কারণ এই প্রমোটারের এই যে প্রমোটিংটা হচ্ছে, এটার এন্ট্রেন্সটা দেওয়ার জন্যই কিন্তু রাস্তাটা হলো।
এই প্রমোটিংটা
জানতে পারবেন, প্রমোটার তো নিশ্চয়ই আমাদের ওয়ার্ডের যিনি মাথা, তাকে ছাড়া তো চলবে না নিশ্চয়ই, কাউন্সিলর, সেই কাউন্সিলরই আছে পিছনে।
মানে কাউন্সিলর।
আচ্ছা, এই যে এইখানে একটা পার্টি অফিস ছিল দীর্ঘদিনের, এটা কি হলো?
হ্যাঁ, আমরা করেছিলাম দু হাজার সতেরো সালেই চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কর্মীরা সবাই মিলে, আমাদের গোপাল দা চেয়ারম্যান ছিল, তিনি অনেক হেল্প করেছিলেন, মদন দা ছিলেন, সৌগত রায় ছিলেন, সবাই মিলে প্রচেষ্টাতেই আজ এই পার্টি অফিস হয়েছিল। আর চৌত্রিশ নম্বর ওয়ার্ডের আমাদের প্রত্যেক কর্মীরই অবদান আছে এই পার্টি অফিসের পিছনে।
তারপর পার্টি অফিসটা গেল কোথায়?
হঠাৎ করে একদিন সবাই দেখলো পার্টি অফিসটা নেই। এই এটা কবে হয়েছে মানবী?
কবে দেখলেন?
লাস্ট গত
গত সপ্তাহে,
তাও এটা
সপ্তাহে, গত দশ
গত সপ্তাহে, গত সপ্তাহে,
গত সপ্তাহে, হ্যাঁ হ্যাঁ,
দিন হবে, হ্যাঁ দশ দিন আগে হলো, হঠাৎ করেই নেই।
গত সপ্তাহে
এখন পার্টির লোকেরা না, দশ বারো
দশ বারো দিন হবে, দশ বারো দিন হবে।
রাতারাতি পার্টি অফিস আমাদের গায়েব হয়ে গেল।
রাত ভাঙা হয়ে গেছে।
পার্টি অফিসটা কি ইট সিমেন্টের ছিল না?
মানে যে পার্টি
না, ওটা না, নিচটা আর কি ছিল, বাইরেটা টিনের ছিল, এটা একটা টেম্পোরারি পার্টি অফিস ছিল।
টিন দেওয়া ছিল, টিন।
তারপরে সেটা টিনগুলো খুলে কি করা হলো?
এখন সেগুলো কিচ্ছু জানা নেই কে কোথায় টিন, ওই টিনগুলো এই যে সাইডে এই যে পুরো ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে ইট বালি সিমেন্ট না দেখা যায়, রড না দেখা যায়, তার জন্য।
সেই টিনগুলো এই যে বেরিকেটে
কয়েকদিন আমি এখনই এই ব্যবস্থা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, ওখানে তৃণমূলের পার্টি অফিসও ছিল, সেখানে
এত বড় স্পর্ধা কি করে হয়? হ্যাঁ,
এবং আপনার তৃণমূল পার্টি অফিসও ভেঙে দিয়েছে।
দেখুন, তৃণমূলের যে পার্টি অফিস ভেঙে দিয়েছে অন্য লোক, এটা আমি বিশ্বাস করি না। যারা ভেঙেছে বা যারা খুলে নিয়েছে তারা নিশ্চয়ই আমাদের দলের লোক হবে।
এবং আপনাদের পার্টি অফিসের যে টিনগুলো
হ্যাঁ,
সেই দিয়ে ঘেরাও করা হয়েছে।
সেগুলো দিয়ে নাকি সেগুলো ঘিরে দিয়েছে
তার মানে কি, যারা করেছিল পার্টি অফিস বা যার পার্টি অফিসের দায়িত্ব রয়েছে, তো তাদের সহমত আছে বলেই করেছে। আমি বিশ্বাস করি না কারো ক্ষমতা নেই আমার তৃণমূলের পার্টি অফিস এসে ভেঙে দেবে। তাহলে সেটা যদি খুলে থাকে তাহলে আমাদের দলের লোকরাই করেছে।
সেখানে।
Bureau report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.